দর্শকবৃন্দ, এই যে আপনাদের সম্মুখে আমি একটা আমাদের সরস্বতী পূজা ধরে তুললাম। এটা হচ্ছে ওয়েস্ট গারো হিলস মেঘালয় তুরার দেরমাইল রিজাভ গিথামের পুজো। এটা আমাদের নিজের গ্রামের পুজো। তাই এই পুজোটা আমাদের গ্রামের যত এই যে ছোটো ছোটো ছেলেগুলা, তারা সবাই মিলে এই পূজাটা করেছে এবং সেই পূজায় আমরা গ্রামের সবাই অনেক আনন্দ করলাম, অনেক ফুর্তি করেছি। এবার সবাই একটু এদিক সেদিক সরে চলে গিয়েছে, তাও আমি আপনাদের সম্মুখে এই পূজাটা আপনাদের সম্মুখে ধরে তুললাম। একটু আপনারা দর্শন করবেন এবং আপনারা সবাইকে একটু শেয়ার, লাইক করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা আমার আপনাদের কাছে অনুরোধ রইল। এবং এটা আমাদের দেশের পুজো, গ্রামের পুজো, মা সরস্বতীর পুজো এবং সবার বিদ্যা যে দান করেন তিনির পুজো। তাই সবাই আপনারা ভক্তি শ্রদ্ধা করে মায়ের কাছে একটু সেই আশীর্বাদটুকু গ্রহণ করবেন। তাই আমি আপনাদের সম্মুখে ধরে তুললাম। জয় মা সরস্বতীর জয়। ভাই, একটু আসো তো, একটু আসো, কিছু না, আসো, আসো। এই যে আমাদের গ্রামের একজন ভদ্রলোক, যিনি এই গ্রামের একটু মান্য এবং খুব শ্রদ্ধানীয় মানুষ, উনাকেও পেলাম, উনি আছেন। এবং এই যে উনি, উনাকেও আপনারা দর্শন করেন এবং উনাকেও দেখেন। ইনিও একটু দুই একটি কথা বলবেন, যা উনার ভাবে ধরে। বলেন তো ভাই, এটা তো পূজা আমাদের গ্রামের না?
এটা আমাদের গ্রামের পূজা। হ্যাঁ, পূজাটা খুবই ভালো লাগছে।
আমরা সবাই
এখন তো
সবাই অন্য জায়গাতেই,
অন্য জায়গায়
ওইখানে আরেকটা পূজা আছে নাকি?
চলে গেল। পূজা আছে। ও, ওই আচ্ছা। পূজাটা আমরাও দর্শন করব।
ও, সবাই ওইখানে চলে গিয়েছে, তাই আমরা মানে একা একা হয়ে গেছি দুজন। কি করব এখন? আমরা যাবো ওইখানে পূজা দর্শন করতে।
হ্যাঁ।
তাই এখন মানে আপনাদের কাছে এইটুকুই ধরে তুললাম। আবার ওইখানের পূজাটাও আপনাদের সম্মুখে ধরে তুলবো। আপনারা পাশে থাকবেন। জয় হিন্দ, জয় মা সরস্বতীর জয়।
লাইক করে দিও।
জয়।